থেকে প্রতি আধ ঘন্টা 20 মিনিট অন্তর তারকেশ্বরে আসার ট্রেন পেয়ে যাবেন। এই ট্রেন পথের দূরত্ব 56 কিলোমিটার আর আসতে সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট। তারকেশ্বরের পূর্ব নাম ছিল তারেশ্বর। এই অঞ্চলটি হুগলি জেলার চন্দননগর মহকুমারের অন্তর্গত বাংলার একটি প্রসিদ্ধ শৈবক্ষেত্র হিসাবে খ্যাত। যে মন্দিরে আজ আপনাদের নিয়ে চলেছি সেখানে অধিষ্ঠিত স্বয়ম্ভূ শিব ভক্তদের কাছে তারকনাথ নামে পরিচিত, আর সেই থেকেই এই সমগ্র অঞ্চলটির নাম হয়েছে তারকেশ্বর। পশ্চিম দিকে রয়েছে শিবগঙ্গা, যা দুধপুকুর নামে খ্যাত। মানুষের বিশ্বাস, এই পুকুরে স্নান করে বাবার পুজো দিলে ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। পূর্বে রয়েছে কালী মাতার মন্দির। মন্দিরের দক্ষিণ দিকে নাট মন্দির, আর এই মন্দিরের দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে মহান্তের রাজপ্রাসাদ। এই তারকেশ্বর মন্দিরটি বাংলার বিখ্যাত আটচালা স্থাপত্য শৈলীর রীতিতে নির্মিত, যার গর্ভগৃহে বিরাজমান স্বয়ং তারকনাথ। আর এই মন্দিরটির ঠিক পাশেই যে কালী মন্দিরটি অবস্থান করছে, তাহার শীর্ষদেশ লম্বা চোঙের মতো আকৃতি বিশিষ্ট। আর এই দুটো মন্দিরের মধ্যবর্তী স্থানে ভালো করে লক্ষ্য করলে দেখা যায়, প্রাচীন তারকেশ্বর মন্দিরের ভগ্নাবশেষের কিছুটা অংশ আজও রয়ে গিয়েছে শেষ চিহ্নস্বরূপ। আজ থেকে আনুমানিক 300 বছর আগে ইতিহাসে বর্ণিত আছে, তারকেশ্বরের সাথে রামনগর নামক একটি স্থান অতীতে সংযুক্ত ছিল। বারাণসী থেকে এই স্থানে এসেছিলেন কেশব হাজারী নামক এক ব্যক্তি। জানা যায়, অযোধ্যার নবাবের অত্যাচারের হাত থেকে বাঁচতে সপরিবারে তিনি এখানে চলে এসেছিলেন। সেই কেশব হাজারীর ছিল দুই পুত্র, বিষ্ণুদাস ও ভারমল্ল। আর ভানুমতি নামে তার এক কন্যাও ছিল। কিন্তু সেকালে জঙ্গলাকীর্ণ এই রামনগর সহ তারকেশ্বর ছিল মুর্শিদাবাদের নবাবের অধীনে। ক্রমে বিষ্ণুদাস ও ভারমল্ল উক্ত অঞ্চলে নিজেদের মালিকানা কায়েম করে কর আদায়ের চেষ্টা করলে নবাবের সৈন্য তাঁদের বন্দী করে। জানা যায়, বিষ্ণুদাস ছিলেন একজন নিষ্ঠাবান বিষ্ণুর উপাসক। মুর্শিদাবাদের নবাবের কারাগারে বিষ্ণুদাস ভগবান বিষ্ণুর কৃপাধন্য হয়ে কিছু অলৌকিক শক্তির প্রদর্শন দেখান, আর নবাব এই ঘটনায় প্রীত হয়ে সেই দুই ভাইকে মুক্ত করে দেন। সাথে বালিগড়ি ও মোহনবাগান পরগনার রাজস্ব আদায়ের দায়িত্ব অর্পণ করেন। এরপর ভারমল্ল নবাব কর্তৃক রাও উপাধিতে ভূষিত হন, আর বিষ্ণুদাস পান রাজা উপাধি।
কথিত আছে, রাজা ভারমল্লের একটি বৃহৎ গোশালা ছিল, আর সেই গোশালায় একটি আশ্চর্য গরুও ছিল, নাম কপিলা। কপিলা অন্যান্য গরুদের তুলনায় প্রচুর দুগ্ধ দান করত, কিন্তু হঠাৎই কোনো কারণ ছাড়াই সেই গাভীটি দুধ দেওয়া কমিয়ে দিল। কথাটা কিছুদিনের মধ্যে রাজার কানে গিয়ে পৌঁছতেই ডাক পড়ল গোশালার রক্ষক মুকুন্দ ঘোষের। এরপর রাজা ভারমল্ল তার ভরা সভায় মুকুন্দ ঘোষকে দুগ্ধ চুরির মিথ্যে অপবাদে তিরস্কার করলেন। এমন অপমানে মর্মাহত মুকুন্দ ঘোষ রাত জেগে গরুটিকে পাহারা দিতে লাগলেন আর মনে মনে ভাবলেন, যদি কোনোভাবে চোরকে সে ধরতে পারে তাহলে তাকে রাজার কাছে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেবেন। কিন্তু রাত গভীর হতেই মুকুন্দ ঘোষ দেখল তাদের প্রিয় গরু কপিলা তীর বেগে গোশালা থেকে বেরিয়ে জঙ্গলের দিকে ছুটে চলেছে। সাথে সাথে মুকুন্দ ঘোষও দৌড়ালো সেই গরুটির পিছনে। দুজনেই তখন পরিত্রাহী ছুটে চলেছে সেই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। এরপর সেই জঙ্গলের মধ্যে একটি স্থানে মুকুন্দ ঘোষ দেখল তাদের পোষ্য গাভী কপিলা একটি শিবলিঙ্গের দুপাশে দুটো পা দিয়ে দাঁড়িয়ে তার মাথায় দুগ্ধ নিঃসরণ করে চলেছে। পরদিন সকালে মুকুন্দ ঘোষ তার দেখা সমস্ত ঘটনার কথা রাজাকে জানালেন। আর এমন আশ্চর্য ঘটনার কথা শুনে সেই দিন রাত্রেই রাজা ভারমল্ল সচক্ষে জঙ্গলে গিয়ে দেখলেন সেই একই দৃশ্য। তৎক্ষণাৎ এমন দৈব ঘটনার গভীরতা উপলব্ধি করতে না পেরে রাজা কপিলাকে গোশালায় বেঁধে রাখার আদেশ দিলেন, যাতে সে জঙ্গলে গিয়ে অযথা তার সুমিষ্ট দুগ্ধ অপচয় না করতে পারে। সেই সুদূর উত্তর ভারতের উত্তরাখণ্ড থেকে বাংলায় শৈব ধর্ম প্রচারে এসেছিলেন যোশী মঠের সন্ন্যাসী মায়াগিরি। আশ্রয় নিয়েছিলেন রাজা ভারমল্লের রাজধানী রামনগর থেকে 3 মাইল দূরে এই তারকেশ্বরের জঙ্গলে। দিনের বেলা মায়াগিরি লোকালয়ে গিয়ে শৈব ধর্ম প্রচার করতেন, আর রাতে জঙ্গলের গভীরে তিনি ধ্যানে নিমগ্ন থাকতেন। মায়াগিরির এই চালচলন সাধারণ মানুষের ভালো ঠেকল না। গ্রামবাসী তাকে অসাধু চোর বলে সন্দেহ করতে লাগল। ধীরে ধীরে বিষয়টি রাজা ভারমল্লের কর্ণগোচর হল। একদিন রাজা সৈন্য সামন্ত সহ নিজে জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। দেখলেন মায়াগিরি তখন সেই পরিত্যক্ত শিবলিঙ্গটি, যার উপর কপিলা দুগ্ধ নিঃসরণ করত, তার সামনে মায়াগিরি গভীর সাধনায় মগ্ন, আর পাশে বাঁধা রয়েছে 3 পা বিশিষ্ট একটি ঘোড়া।
অন্ধকার গভীর জঙ্গলের মধ্যে সে ছিল এক অদ্ভুত পরিবেশের বাতাবরণ। রাত্রির সেই রহস্যময় নীরবতাকে ছিন্ন করে রাজা ভারমল্ল ধ্যানরত সন্ন্যাসীকে প্রশ্ন করলেন, তুমি কে? এই জঙ্গলের মধ্যে তুমি কি করছো? ধ্যানমগ্নতা ভেঙে সন্ন্যাসী চোখ খুললেন। রাজার প্রশ্নের উত্তরে তিনি বললেন, मैं मायागिरी नाम का एक तपस्वी सन्यासी हूं। यहाँ पे मैं देवाधिदेव महेश्वर की पूजा करता हूं। রাজা বললেন, আর এই আশ্চর্য তিন পা বিশিষ্ট ঘোড়াটা কি তোমার? মায়াগিরি বললেন, হ্যাঁ, ये মেরা সাথী। রাজা তৎক্ষণাৎ ব্যঙ্গ করে বললেন, তোমার সাধনায় এই ত্রিপদ পঙ্গু অশ্বের কি প্রয়োজন জানতে পারি কি? মায়াগিরি তখন একটি কথাও বলিলেন না। রাজা পুনরায় বলিলেন, যদি তুমি এই তিন পা বিশিষ্ট অকর্মণ্য ঘোড়াটার পিঠে চেপে ঘুরে আসতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি না পারো তোমাকে দুষ্ট ব্যক্তি বলিয়া কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদান করিব। প্রত্যুত্তরে মায়াগিরি দৃঢ় কণ্ঠে বলিলেন, यदि महेश्वर की कृपा हो तो अपंग भी हिमालय पार कर सकता है। चल मेरे भोले, জয় শিব শম্ভু, জয় বাবা তারকনাথ। দেখতে দেখতে উপস্থিত সকলের সামনে ঘোড়াটি তীর বেগে বাতাসে যেন মিলিয়ে গেল। রাজা বিমূঢ় দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এক্ষুনি চোখের সামনে কি ঘটল তা বুঝে ওঠার আগেই পরক্ষণেই সেই সন্ন্যাসী ঘোড়ার পিঠে চেপে আবার ফিরে এলেন। এবার রাজা বুঝতে পারলেন তিনি কোনো ভণ্ড সন্ন্যাসী নন, ইনি হলেন স্বয়ং সিদ্ধ পুরুষ। তৎক্ষণাৎ রাজা ভারমল্ল নতজানু হয়ে মায়াগিরির কাছে তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। মায়াগিরি পরম স্নেহে রাজাকে শান্ত গভীর কণ্ঠে বনমধ্যে সেই শিবলিঙ্গটিকে দেখিয়ে বললেন, ये कोई मामूली सा पत्थर नहीं, वो स्वयंभू कैलाशेश्वर। यही रार देश में वो तारकेश्वर शिव रूप में प्रकट होना चाहता है। यहाँ पे एक मंदिर बनवाओ, वो सभी पापी तापी जराजीर्ण रोगग्रस्त सभी का उद्धार करता है। এরপর শুরু হলো জঙ্গল পরিষ্কারের কাজ। রাজা ভারমল্ল রাও 1729 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করলেন বাবা তারকেশ্বরের এই মন্দিরটিকে। আর সন্ন্যাসী মায়াগিরির নিকট রাজা দীক্ষা লাভ করে নিজ সমস্ত বিষয় সম্পত্তি বাবা তারকেশ্বরের নামে দান করে দিয়ে নিজেকে তার সেবায় উৎসর্গ করে দিলেন। শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে বৈদ্যবাটির এই নিমাই তীর্থ ঘাটে প্রতি বছর হাজার হাজার ভক্তের আগমন ঘটে। ষোড়শ শতাব্দীতে বিপ্রদাস তাঁর মনসামঙ্গল কাব্যে এই ঘাটের কথা উল্লেখ করেছিলেন।
বলা হয় স্বয়ং নিমাই সন্ন্যাসী এসেছিলেন এই ঘাটে। জনশ্রুতি আছে তাঁর আগমনের সময় নদী পার্শ্বস্থ নিম গাছে চাঁপা ফুল ফুটেছিল। বলা হয় এই ঘাটে স্নান সেরে নিমাই সন্ন্যাসী পার্শ্বস্থ ভদ্রকালী মন্দির সংলগ্ন মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পয়সার পরিবর্তে তাঁর হাতের স্বর্ণবালা দিয়েছিলেন। কথিত আছে রামকৃষ্ণের স্ত্রী সারদা মা জয়রামবাটি অথবা কামারপুকুর থেকে যখন দক্ষিণেশ্বরে যেতেন, তখন এই নিমাই তীর্থ ঘাট থেকেই তিনি নৌকায় উঠতেন। এছাড়াও আরেকটি জনশ্রুতি আছে, বহু বছর আগে যখন এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা, তখন প্রায় নাকি দেখা যেত নিশুতি রাতে এক জটা জুটোধারী সন্ন্যাসী, হাতে থাকত ত্রিশূল আর কমণ্ডল। এই ঘাটের পাড়ে তাঁর খড়ম খুলে রেখে স্নান করে পুনরায় হেঁটে চলে যেতেন তারকেশ্বর মন্দির অভিমুখে। প্রচলিত এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে ভক্তদের বিশ্বাস, পবিত্র এই ঘাটের জল নিয়ে বাবা তারকনাথকে জলাভিষেক করলে তাতে তাদের দেবতা প্রসন্ন হবেন। আর তাই ভক্তরা বৈদ্যবাটির এই পবিত্র নিমাইতীর্থ ঘাটের জল বাঁকে করে নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে পৌঁছে যান তারকেশ্বর মন্দিরে। শ্রাবণ মাসের শ্রাবণী মেলায় তারকেশ্বর সেজে উঠেছে দোকানপাটে। আর এখানে তারই কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ভারতবর্ষের মধ্যে এখনও যে সকল তীর্থে প্রতিদিন হত্যা বা ধর্ণা দেওয়ার মাধ্যমে দেবতার প্রত্যক্ষ আদেশ পাওয়া যায়, তার মধ্যে এই তারকেশ্বরের তীর্থ অন্যতম শ্রেষ্ঠ। হত্যে দেওয়ার আগের দিন নিরামিষ খেয়ে শুদ্ধাচারে পরের দিন তারকেশ্বর ধামে এসে খৌরি হইয়া সারা গায়ে গঙ্গামাটি মেখে বাবার কাছে নিজ মনস্কামনার কথা জানিয়ে ধর্ণা শুরু হয়। জানা যায় মারণ ব্যাধি নাশ, সন্তান প্রাপ্তি, অন্ধের দৃষ্টিশক্তি ফিরে পাওয়া অথবা বোবা ছেলের মুখে কথা ফোটাতে স্বয়ম্ভু তারকনাথ নিজে এসে ধর্নারত ব্যক্তিকে অলৌকিক আদেশে ওষুধ বলে দেন। এমনই অলৌকিক আদেশ পেয়ে বহু মানুষ পুনর্জীবন লাভ করেছেন, যার বহু দৃষ্টান্ত এখনও বর্তমান।